নমস্কার, আবার আপনাদের সামনে চলে এসেছি লোকনাথ বাবারি নিয়ে কিছু কথা বলতে। এবং আজকে একদম বেসিক থেকে আরম্ভ করি, একদম বেসিক যেটাকে বলা হয় না, যেখানে থেকে আমরা স্টার্ট করি। যেমন ছোটোবেলাতে যদি কখনো স্কুলও গেছি, তো একটা জিনিস মনে থাকে যে অন্ধকারের পথ একটা অন্য থাকে, আর একটা থাকে প্রকাশের পথ। আর আমাদেরকে মাস্টার মশাইরা, মা বাবারা, গুরুজনরা সবসময় একটা কথা বলেছে যে চেষ্টা করবে যেন প্রকাশের পথে থাকো, আলোর পথে থাকো, কখনো অন্ধকারের পথকে বেছে নিও না, কারণ অন্ধকারের পথ ভালো হয় না। এবারে এখনকার সময়ে যে প্রজন্ম চলছে, এখন মানুষ যেরকম করে ভাবছে আর এখন যেরকম করে ইভলভড হচ্ছে পুরো জেনারেশন বাই জেনারেশন, এখন বিশেষত প্রকাশ আর অন্ধকার বলে কিছু নেই। এরকম মাথাতে আসে যে অন্ধকার যদি আমি রয়েছি বা অন্ধকারে যদি কোনো কাজ করছি তো সমস্যা কিছু নেই, কিছুই সমস্যা হবে না, কারণ অন্ধকারে কাজ করেও মানুষ অতটাই উন্নতি করতে পারে, অতটাই ভালো থাকতে পারে, মানুষ ভাবে এরকম। তো সত্যি কি এটা হতে পারে যে অন্ধকার সবসময় প্রকাশের বরাবর হতে পারে? কখনো হতে পারে না। কেন হতে পারে না? একটা ছোট এক্সাম্পল দিই। এক্সাম্পল হলো যে ধরে নাও যে তোমাকে একটা লম্বা বারান্দাতে পুরো রুমকে অন্ধকার করে, আর সেখানে প্রচুর জিনিস আছে, চেয়ার, টেবিল, লাইটের স্ট্যান্ড, আর এইসব জিনিস, বিভিন্ন জিনিস আছে, আর লাইট পুরো অফ, পুরো অন্ধকার, আর সেটার মধ্যে তোমাকে হেঁটে যেতে হবে, অনেক কনজাস্টেড রাস্তা। তোমার কিন্তু কোথাও না কোথাও লাগবে, কোনো না কোনো জিনিস তুমি ফেলবে। আর সেই পজিশনে যদি লাইট অন করে দেওয়া হয়, অবস্থা সেরকমই আছে, কিন্তু তোমার দৃষ্টি পরিষ্কার হয়ে গেল, তুমি দেখতে পাচ্ছ, তখন তুমি কি করবে? তখন তুমি কাজ ভালো করে করতে আরম্ভ করবে। তখন তুমি সেই অবস্থাতেই সব থেকে ভালোভাবে যেখানে থেকে পেরিয়ে যেতে হবে সেটাকে বেছে নেবে। তো অন্ধকারের কখনো সমান হতে পারে না প্রকাশ। প্রকাশের কাছে একটা অন্য রকমের শক্তি আছে যেটা তোমাকে বাজে পরিস্থিতিতেও ভালো জিনিসকে বেছে দিতে সহায়তা প্রদান করে। বাবা লোকনাথ বলছেন যে অন্ধকারে চলতে গেলে, অন্ধকারকে পছন্দ করতে গেলে, অন্ধকারের সঙ্গে থাকতে গেলে সেই মানুষের অধপতন নিশ্চিত থাকে। অধপতন হবে, আর অধপতন থেকে বাঁচার আছে তো যতই কষ্ট হোক সত্য পথে চলো, সত্য পথকে ধরে রাখো, সত্য পথে মনোযোগ লাগিয়ে রাখো। জীবনে কখনো কষ্ট সেরকম হবে না যেরকম অন্ধকার পথে যে মানুষগুলো চলে তাদের হয়।
আশা করছি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগেছে তো অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, আমাকে খুব ভালো লাগবে। আবার দেখা হচ্ছে কোনো ভিডিওতে। Thank you, thank you for your time. ভিডিওটিকে শেষ তক দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আশা করছি যে ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। Loknath Baba এই চ্যানেলে আমরা বইয়ের মাধ্যমে, অডিও মাধ্যমে আর ভিডিওর মাধ্যমে সর্বত্র সব জায়গাতে বাবার নাম মহাপ্রচার করে যাচ্ছি। আর এই মহাপ্রচারে আমরা আপনাদের সহায়তা চাই। আর এই সহায়তাতে আপনারা কি করতে পারেন? আপনারা করতে পারেন একটা ছোট্ট ডোনেশন, দৈনিক হোক, মান্থলি হোক, উইকলি হোক, আপনারা একটা ডোনেট করুন। এটা আপনি নিজের ইচ্ছার মতো করুন। আর নিচে যে ইউপিআই নম্বরটা দেওয়া আছে, ইউপিআই নম্বরে আপনি নিজের ইচ্ছার মতো ডোনেট করে আমাদের এই মহানাম প্রচারকে আরও মজবুত করে দিতে পারেন, আরও শীঘ্রই অনেক মানুষের তক পৌঁছে দিতে পারেন। অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।